7 ইনিংসে 364 রান, আছে অপরাজিত 2 সেঞ্চুরি, সর্বোচ্চ রান 125 not out. Bat চালিয়েছেন 102-এরও বেশি স্ট্রাইক রেটে। ইনিংস প্রতি গড় 73-এর উপর। দেখে অবাক হচ্ছেন না? অবাক হওয়াটাই স্বাভাবিক। যে কোনো ব্যাটারের জন্যই এমন পরিসংখ্যান অনেকটা স্বপ্নের মতো। বিশেষ করে বাংলাদেশ যখন ভুগছে ধারাবাহিক ওপেনার ব্যাটারের সংকটে, তখন এমন টুর্নামেন্ট খেলা ব্যাটারকে তো কেউ হারাতে চাইবেন না স্বাভাবিকভাবেই। বলছিলাম চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তামিম ইকবালের ব্যাটিং পরিসংখ্যানের কথা। এখন অবধি টুর্নামেন্টে 8 ম্যাচ খেলে mohammedan স্পোর্টিং ক্লাব, যার সবগুলোতেই অধিনায়কের দায়িত্ব পালন করেন তামিম ইকবাল। ব্যাট হাতে নামেন 7 ইনিংসে, আর অষ্টম ম্যাচে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ফিল্ডিংয়ের সময়ই হঠাৎ বুকে ব্যথা নিয়ে ভর্তি হন হাসপাতালে। বাকি ঘটনা জানা সবার। ব্যাটার হিসেবে চলতি আসরে দুর্দান্ত ফর্মে থাকা তামিম সফল ছিলেন অধিনায়ক হিসেবেও। চলতি আসরে 8 ম্যাচে 6টিতেই জয় পায় তার দল mohammedan. আছে পয়েন্ট টেবিলের 12 দলের মাঝে তৃতীয় স্থানে। তবে heart attack এর থাবায় তামিমের আর এই আসরে গায়ে জড়ানো হচ্ছে না mohammedan এর জার্সি। কেরিয়ারের অন্যতম সেরা ডিপিএল হবার কথা ছিল এটি তামিমের, কিন্তু শেষ করতে পারেননি এই ওপেনার। তার পরিবর্তে হাসপাতালের সিসিইউর বেডে শুয়ে লড়াই করতে হয়েছে মৃত্যুর সাথে। কর্তব্যরত চিকিৎসকরা বলেছেন 3 মাসের পর্যবেক্ষণে থাকতে হবে তামিমকে। এই সময়ের মাঝে কোনোভাবেই ফিরতে পারবেন না মাঠে। তামিমের বিপিএল দল ফরচুন বরিশাল মালিক জানান, উন্নত চিকিৎসার জন্য তামিমকে নিয়ে যাওয়া হবে থাইল্যান্ডে।
জি, আমার জন্য তো অত্যন্ত বড় শকিং, বাট বাংলাদেশের সব মানুষের জন্য শকিং ছিল। আমি আশা করি অত্যন্ত তাড়াতাড়ি যেন সে রিকভার করে এবং আমাদের মাঝে ফিরে আসেন এবং খুব ভালোভাবে যেন ফিরে আসেন, রিকভারি করেন। এবং আমি মনে করি যে আপনারা সবাই দোয়া করেন তার জন্য। নিয়ে যাওয়া হবে থাইল্যান্ডের জন্য, চেষ্টা করা হচ্ছে ভিসার। অবশ্যই আমি যাবো ইনশাআল্লাহ সাথে।
নিজের ব্যাটিং দিয়ে তামিম বুঝিয়েছেন দেশের ক্রিকেটে এখনও ফুরিয়ে যাননি তিনি। তাই তো শুধু দেশের মানুষই নয়, পুরো বিশ্বজুড়ে ক্রিকেট দর্শকরা প্রার্থনা করছেন এই ওপেনারের সুস্থতা কামনায়। আবারও পুরোপুরি সুস্থ হয়ে 22 গজে ফিরবেন তামিম, দেখাবেন তার বিধ্বংসী ব্যাটিং। সে অপেক্ষাতেই আছে দেশের কোটি ক্রিকেট ভক্ত। Adib Ashraf, Cricfrenzy.